ভাই রেজিস্ট্রি করে ও তো পুরো মেয়ে থেকে বউ হয়ে গেছে, আপ্যায়ন করছে। আগে বাবা এটা করে দাও ওটা করে দাও, এখন পুরো একদম বউ। সৈকত দা আজকে আমাকে এক্সট্রা খাওয়ালে, হ্যাঁ এবার আমারও সুযোগ আসবে।
মানে একে বলতে পার।
Flashback.
তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেলে প্রায় অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। ব্যাপারটা হলো কি, আজকের ব্লগটা শুট করছি একদম রেডি হয়ে, তার কারণ আজকে আমি যাব তিথি তুষারদের বাড়িতে। হ্যাঁ, তোমরা সবাই চেনো। আজকে হলো গিয়ে ওদের বাড়িতে মনসা পুজোর অনুষ্ঠান। কালকে মনসা পুজো হয়ে গেছে, আজকে হলো গিয়ে মনসা পুজোর অনুষ্ঠান। তো আমাকে করে ফোন করছে, মেসেজও করেছে, ইনভাইট করেছে, তো ওখানেই আজকে যাচ্ছি। আর সব থেকে বড় কথা হলো আমি একা যাচ্ছি, তো একটু কেমন কেমন ফিল হচ্ছে। তো চলো আজকে কি হয় না হয় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে I think আরো ইউটিউবাররা আসবে, সবার সাথে দেখা হবে। আরো একটা বিষয়, আজকে কিন্তু 4 বছরের একটা বাচ্চা মেয়ের জন্মদিন, সেখানেও যেতে হবে। তো আমি ওখানে যাব, কিছুক্ষণ থেকে অ্যাটেন্ড করে দেন তাড়াতাড়ি করে আমাকে বেরিয়ে আসতে হবে। তো চলো গাইস বেরোনো যাক। এমনিতে অলরেডি 8:20 বাজছে, হুট করেই রেডি হয়েছি এরকম ভাবে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার বোন বলছে তোকে একদমই মানাচ্ছে না শাড়ি ব্লাউজটা পরে। তো যাই হোক, ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ব্যাগটা আমি 1st time use করছি। এই ব্যাগটা আমি কিনেছিলাম তাজপুরে গিয়ে, না এই ব্যাগটা কিনেছিলাম আমি বকখালিতে গিয়ে। ব্যাগটা কিন্তু ভীষণ সুইট, দেখো। তো আজকে 1st time ব্যাগটা নিয়ে আমি বেরোচ্ছি। আর এই শাড়ির সাথে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার বাদবাকি ঘড়িগুলো সব দোকানে আছে গাইস, তাই জন্য আমাকে এই ঘড়িটাই বাধ্য হয়ে পড়তে হয়েছে। তো চলো যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে একবারে।
চলে এসছে, চলে এসছে।
ভাল লাগছে ভাই, দেখি তোকে টাকা দিবি। ভাই আমাকে এখন ছেড়ে দিয়ে আসবে পলতা অবধি, তারপরে আমি যাব। বাবা ভাল লাগে না, একটা বয়ফ্রেন্ড নেই বলে আমাকে এইসব কেউ নামিয়ে দেয় না গাইস, নিজে নিজে নামিয়ে দিচ্ছে।
আমি দেখিনি, নাহলে আমি
চলো যাওয়া যাক, ফেলে দিস না। হ্যাঁ আমি এক সাইডে পা দিয়ে বসেছি কিন্তু।
ওকে।
পলতা স্টেশনে গিয়ে দেখছি এইভাবে গেট পড়া আছে, না হলে ভাই আমাকে বাস স্ট্যান্ড অবধি দিয়ে আসতো। আর এখানে 5 মিনিট ওয়েট করার পরেও গেটটা খোলেনি, তারপর ভাবলাম আমি হেঁটেই চলে যাই। ভাই আমাকে পলতা স্টেশন অবধি নামিয়ে দিয়ে গেছে, আর ওই পারে এতটাই ভিড় যে আমাকে এই পার অবধি দিয়ে যেতে পারেনি। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি ওপারে। এবার ওখান থেকে টোটো বা অটো ধরে একদম ওদের বাড়ির সামনে নেমে যাব। আমাদের পলতা স্টেশনের এইখানে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এমনভাবে দাঁড়িয়ে থাকে মনে হয় আমাদের পার্সোনাল কিনে রাখা। আমরা যাবো আর গিয়ে বসে পড়বো। অলরেডি দুটো অটো দাঁড়িয়েই থাকে অলওয়েজ, কে কার গাড়িতে ওঠাবে। প্রথমে এখানে লাইটিং দেখে এখানেই নেমে গেছিলাম, তারপর ভাবলাম যে এটা তো নয় ওদের বাড়ি। তারপর কিছুটা সামনে এগিয়ে যেতেই ওখানে দেখো তুষার আমার দিকে হেঁটে এগিয়ে আসছে আমাকেই কল করতে করতে। তারপর আর কি ও আমাকে নিয়ে তিথির সাথে দেখা করালো। আর ও তিথি এখানে পুজোর এখানে বসেছিল আর আমাকে বললো বস বস এখানে। তো তারপর আমি বসে বসে এখানে মায়ের আরতি করা দেখছিলাম। ঠাকুরমশাই ভীষণ সুন্দর করে মায়ের আরতি করছিল। আরতি শেষ হতেই আরও একটা সুন্দর মোমেন্ট আমার সাথে ঘটে। এই বাচ্চাটা আমাকে ডেকে ডেকে ওর নাচ করা দেখাচ্ছিল। প্রথমে আমি খেয়াল না করলেও পরে এখানে খেয়াল করি যে এখানে মিষ্টি পাখি বসে আছে আর ডান দিকে বসে আছে আরিয়সিদি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গতঃ পিবা।
এখানে দেখো মিষ্টি পাখি আর আরিয়সিদি দুজনে হলো অঞ্জলি দিচ্ছিল, আর এখানে তিথি ভিডিও করছিল। ওখানে সবার অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেলে তিথি আমাদের সবাইকে ওপরে নিয়ে যায় বসার জন্য। আর এখানে দেখো কি সুন্দর করে সবাইকে কফি সার্ভ করছিল। আর এই যে আমার পাশে বসে আছেন অর্পিতা দি।
After long time.
দু বছর পর।
2 বছর পর।
ওখানে তিথি সবার সাথে কথা বলার পর তারপর যখন আমার সামনে আসলো, বাড়ির বউ ভাই, ভাই ভাই রেজিস্ট্রি করে ও তো পুরো মেয়ে থেকে বউ হয়ে গেছে ভাই। ও সবাইকে আপ্যায়ন করছে। আর আগে বাবাই এটা করে দাও ওটা করে দাও, এখন পুরো একদম বউ। যমজ বোন দুজন। আজকে অনেকদিন পর কাকিমাদের সাথে দেখা হয়েছে। দেখো গাইস, এই বাচ্চাটা হলো দেবদার ডাই হার্ট ফ্যান, ঠিক আছে? তো এখানে প্রথমে সবাই ওকে ডাকছিল, কারুর কাছে যাচ্ছিল না। তারপর যেই বললো দেবদার ফটো দেখাবো, দেবদার ভিডিও দেখাবো, সাথে সাথে শিল্পাদির কোলে চলে গেছে। ফোনেই দেখে দেখে ভক্ত হয়েছে।
আট থেকে আসে সবাই দেবদাকে ভালোবাসে। কোথায় নিয়ে যাবে দেব বলে দাও। কি কিনে দেবে দেব?
মেলা।
কেক কিনে দেবে। আর তুমি দেবকে কি খাওয়াবে? কেক খাওয়াবে।
তুমিও কেক খাবে? ফুচকা খাবে না? তাই কিনে দেবে ফুচকা তোমাকে।
দেবকে ডাকো, দেবকে ডাকো, বলে আসো। কোথায় গেল খুঁজছে দেবকে।
শিল্পাদি খাওয়া বন্ধ করে দিয়েছো, তাই তুমিও বন্ধ করে দিয়েছো।
না না, আমি ফুচকা খুব একটা লাভার না।
হ্যাঁ, একজন খেল
আর ও আমাকে হেভি কথা বলেছে, ও বলছে ফুচকাতে মানে আলু দিয়ে, তো ফুচকা আমি কি শুকনো খাবো?
হতেই পারে, বাচ্চারা নুন দিয়েও খায়।
আমি বাচ্চা। দেখ, এটা তাহলে ভালো বলেছে অর্পিতা, একদম। হ্যাঁ, তাহলে এই প্রথম কেউ আমাকে
না, সৈকতার দেখে এজ বোঝা যায় না। সৈকতা আমাদের একদম ইয়াং জেনারেশন।
আচ্ছা, আবার দাদা বলছে
তবে আমি কিন্তু ওর থেকে ছোট, ও দাদা বলে সম্মান করে, ঠিক আছে, আমি ওর থেকে ছোট, সবাই জানে।
ছেলেরাও বয়স লুকায়, এটা জানতাম না, এটা জানতাম না আমি।
এইটা আমারও জানা ছিল না।
এখানে আমি আর অর্পিতাদি ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, আর এখানে কাকু আলু মাখছিল। শুকনো মানে কি আলু দিয়ে না আলু ছাড়া?
আলু দিয়ে খাবো। আলু দিয়ে, আলু ছাড়া খাই না আমি।
নতুন একটা শুনলাম অর্পিতাদির কাছ দিয়ে যে আলু দিয়ে না আলু ছাড়া শুকনো ফুচকা খায়। আমি জানতাম একদম যারা সদ্যজাত শিশু তাদেরকে ওই ফুচকা নুন দিয়ে দেয়,
লাস্টে একটা লাগে পাপড়ি বা এমনি একটা ফুচকা নুনে,
শুধু শুধু নুন দিয়ে। ও আচ্ছা, এক্স্যাক্টলি গাইস, সবাই একসাথে থাকলে এরকম আড্ডাই আর কি মারা হয়, যেটা ভীষণই আনন্দের।
এখানেও দেবে আবার।
ফুচকা খেতে খেতেই দেখছি এখানে আরিয়সিদি, অভিকদা আর দুই কাকিমা ফটোশুট করছে। আর অভিকদা কিন্তু আজকে আরিয়সিদিকে এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। তারপর দেখছি যে সায়কদা চলে এসছে, মাম্পিদি এসছিল, রাহুলদা এসছিল। প্লাস এখানে দেখো মাম্পিদির মেয়েটা ভীষণ কিউট, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল একা একা। আর ওর মাকে বলছিল, মা আমরা কেন টাকা দেবো না, এখানে আমি তো ফুচকা খেয়েছি। সৈকত দা আজকে আমাকে বিনা কেসটা খাওয়ালে, হ্যাঁ এর পরের বার আমারও সুযোগ আসবে।
মানে এখানে বলতে পারছি না যে কি বলবো আর ভিডিওতে, কেন ওরা ভিডিওটা দেখবে।
কিছু বলতে চাও? এখানে আমাকে একটুখানি সাপোর্ট করা উচিত ছিল তো।
হ্যাঁ করলাম তো,
বল, খেয়ে নে। হ্যাঁ
কে কে সাপোর্ট করছে?
খেতে বললাম তো। এ কি, এটা সাপোর্ট নয় সৈকতদা?
হ্যাঁ,
না খেয়ে যাবি, খেয়ে যা, ঠিক আছে?
না ওরা খারাপ ভাববে না, তিথিরা ভাববে এতদিন পর আমরা এসেছি, যদি না খেয়ে Tama চলে যায় তো অনেকটা খারাপ ভাববে সেটা।
তাই তো, আহারে,
তো আমাদেরও কর্তব্যের মধ্যে পড়ে যে তিথিদেরকে সাপোর্ট করা এখানে।
তাই তো, বন্ধু বলে কথা।
ভাই এরা বন্ধু নামে পেছনে পেছনে যে যা মজা নিচ্ছে আমার, আমি শুধু ভাবছি ঠিক আছে আমারও টাইম আসবে, কোনো না কোনো দিন আমারও টাইম আসবে, তখন আমি ওরকম মুখটা হাসি হাসি নিয়ে বলবো যে আরে ঠিক আছে সৈকতদা বসো না, খেয়ে যাও
আপনার টাইম আয়েগা।
এই আমাদের খাওয়া দাওয়ায় না
না, দাদা বৌদিতে খাও।
তাই তো, না তা বলে ওর যে কারণ সেটা তো না আছে, আমি হলে সেটাই করতাম।
নেই বলো, আমরা নির্লজ্জ ভাবে না
বলতাম, বুঝছিস না সমস্যা আছে একটুখানি।
না, আমরা ওকে একটা অফার দিয়েছিলাম যে যদি তারা থাকে পার্সেল নিয়ে যাওয়ার জন্য, বাট Tama বললো না খেয়েই যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কি মিথ্যা কথা, আমার অডিয়েন্সের সামনে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করছে, বুঝতে পারছো তো ব্যাপারটা? দেখো এখানে প্লেট দিয়েছে, আমি এইটুকুই খাবো,
না না, Tama খুব ভালো মেয়ে, Tama খুব ভালো মেয়ে।
আমি কিন্তু এইটুকুই খাবো। জোর জবরদস্তি বসে এখন খুব ভালো মেয়ে লাগছে।
অ্যাকচুয়ালি বিষয়টা তোমাদের প্রথমেই বলেছিলাম, আমার আরও একটা জায়গায় ইনভাইট ছিল, এবার ওখানেও যেতে হতো। আবার আমি একটাই মানুষ, আমি কত খাবো বলো? ওই জন্য আমি ভাবছিলাম যে ওখান থেকে তো অন্তত ফুচকাটা খেয়েছি, তো এই খাবারটা মেন কোর্সটা খাবো না। কিন্তু তিথি, তুষার আর আরিয়সী দি মিলে সবাই আমাকে জোর জবরদস্তি করে খেতে বসায়, তো আমাকে একটু হলেও এখান থেকে খাবারটা খেয়ে তারপর বেরোতে হয়।
Tata, sorry and thank you, sorry and thank you.
Tata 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 tata, আবার আসবে।
তোমাদের সাথে আরও একটা ইনসিডেন্ট শেয়ার করি। ওখান থেকে তো আমি র্যাপিডো বুক করেই তারপর অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলাম। তোমরা কি জানো আমি আগে একবার র্যাপিডো শুধুমাত্র আমাকে জোর জবরদস্তি খেতে বসানো হয়েছিল সেই কারণে। তো তারপর ওখান থেকে র্যাপিডো বুক করে সোজা আমি চলে আসি বার্থডে বাড়িতে।
আমি পিছনে বসে।
তুই পিছনে বসবে? আচ্ছা বসো বসো। হ্যাঁ
আমি মামি
অ্যাকচুয়ালি গাইজ ও আমাকে কিছু একটা বলার চেষ্টা করছিল, বাট কি বলছিল আমি সত্যি বুঝতে পারছিলাম না। ভীষণ আদো আদো করে বলছিল, হিন্দিতে বলছিল কিনা অন্য কোনো ভাষায় বলছিল I don't know, but ও কিছু একটা বলার চেষ্টা করছিল।
এটা সুইমিং পুল।
সুইমিং পুল,
এটা তুমি দৌড়ো, আমি ওখানটা এই লেখা আছে।
হ্যাঁ কি লেখা আছে? এ এ লেখা আছে।
স্টার লেখা আছে।
এই যে আমাদের বার্থডে গার্ল, ওর আজকে বার্থডে, ওই জন্য আমি
এটা ছড়াবো।
এই যে
তিথি তুষারের বাড়ির দিয়ে ওই জন্য চলে আসতে হলো তাড়াতাড়ি।
দিদি গো, আমার সাথে খেলবে বলটা।
সরি ভাই, কারণ সবাই আমাকে বলছিল আর একটু থাকতে, তো চলে এসেছি। এখানে জায়গায় একদিনে ইনভাইট থাকলে এরকমই হয়।
আমি
চলো এবার চলো।
ওর সাথে কিছুক্ষণ খেলার পর আবার আমাকে খেতে বসিয়ে দেওয়া হয়। আর এখানে দেখো আজকে আমি কি করে খাবো তোমরা বুঝতে পারবে। আমি সত্যিই চাইনি এতটা খাবার নষ্ট করতে।
শুধু ডিমটা খাবো, ওগুলো ফেলে দেবো।
আমি শুধু ডিমের পার্টটুকুই খেয়েছি, বাদবাকিটা আর খেতে পারিনি। তারপর আরও যা যা দিয়েছিল সেগুলো আমি খাইনি। তারপর বিরিয়ানি দিয়ে দিয়েছিল, মাটন বিরিয়ানি। দেখো বলেছিলাম আমি এক হাতার থেকে বেশি একটুও না দিতে, কিন্তু তাও আমার মনে হচ্ছিলো এটা অনেকটা বেশি। বাট যখনই আমি একবার মুখে নিয়েছি তারপর আর আমি একদমই খেতে পারিনি। যতটা প্লেটে দিয়েছিল পুরোটাই ধরাই ছিল। লাস্টের অবধি আমার প্লেটটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
এই দেখো আমি এটা নিয়েছি গাইস, একটা জিনিস বেরোবে। দিদিদের এটাই ব্যাপার, অর্ধেক অর্ধেক সব খেয়ে নেয়। তাও ভালো যখন পাশে বসে নিলে পুরোটাই খেয়ে নিত। হাতে পাচ্ছে না, হাতে পাচ্ছে না, তাই অর্ধেকটা আমাকে দিয়েছে, আর ভিডিও চলছে তাই।
মোটেও না।
মানে কত ভালো খাবার যে আমি খেতে পারিনি, আমার পাতের থেকে উধাও হয়ে গেছে। যারা যারা বড় দিদি আছে সবাই এটাকে রিলেট করতে পারবে।
তারপর আমি এখানে নিয়ে নিয়েছিলাম দিদিটা দেখা দেখে একটা মটনের নলি। দিদির কাছে মটনটা ভালো না লাগলেও আমার কাছে বেশ ভালোই লেগেছিল মটনটা।
এটা হচ্ছে আমার থালা, এটা আমার বাপের থালা, এটা আমার দিদির থালা। আমি এক গাল মুখে নিয়েছি। এই যে এইখানে আনারসের চাটনি দিয়েছে, যেটা আমার খুব প্রিয় একটা ফল, সব থেকে যত ফল আছে সব থেকে প্রিয় ফল আমার আনারস।
আমাকে একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই যে।
শেষ পাতে আমাদের দিয়ে দিয়েছিল রাবড়ি, যেটা আমি একদমই খেতে পারিনি, জাস্ট এক চামচ মুখে নিয়েই আমার হয়ে গেছিলো খাওয়া। প্রচুর জল খেয়েছিলাম তাই জন্য পেটটা পুরো ভরে গেছিলো। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা মশালা কোক, যাতে আমার একটু রিল্যাক্স ফিল হয়। আর এটা খেয়েই আমি বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স বেশি একটা না, তাই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এর সাথে খেলা করাটা তো আমার ম্যান্ডেটারি। দেখো কীরকম হাসছিল, আর ওর চোখে ছিল ভীষণ ঘুম, ওই ঘুমটা কাটানোর জন্যই আমি ওর সাথে এরকম হাসি ফাজলামি করছিলাম। আর দেখো কি মিষ্টি মিষ্টি ভাবে হাসছে, ওর কিন্তু তিনটে দাঁত উঠেছে ছোট ছোট। জাস্ট দেখো ওকে আমি জাস্ট একটা কথা বললেই ও এত জোরে একটা হাসি দেয়। বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করি। তো গাইস চলে এসেছি বাড়িতে, আর ভীষণ টায়ার্ড, জায়গায় ইনভাইট খেয়ে ভীষণ টায়ার্ড, মানে খাবার কম খেয়েছি, জল বেশি খেয়েছি। আর এইটুকু বাড়ি অবধি হেঁটে হেঁটে আস্তে আস্তে আমার অবস্থা পুরোই টাইট। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, take care, love you all, bye.